গরম খাবারে ফু দিয়ে খেতে নবীজি কেন নিষেধ করেছেন? শুধু এই একটা হাদিস জানলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার ঈমান বেড়ে যাবে। বর্তমান বিজ্ঞান নবীজির এই হাদিসটা সম্পর্কে কি চমৎকার তথ্য দিচ্ছে। নবীজি 1450 বছর আগে যত হাদিস বলেছেন, যত কথা বলেছেন উম্মতের জন্য, এই প্রত্যেকটা হাদিস উম্মতের জন্য কতটা কল্যাণকর এবং এর মধ্যে কত গবেষণা রয়েছে। নবীজি 1450 বছর আগে ওনার MBBS, FCPS, FRCS এর কোনো ডিগ্রি ছিল না। বর্তমান বিজ্ঞানীদের মতো কোটি কোটি টাকার যন্ত্রপাতি তার কাছে ছিল না। মরুভূমির প্রান্তরে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, এখন আধুনিক যুগের বিজ্ঞানীরা সেগুলো গবেষণা করতে গিয়ে তারা পাগল হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফু দিয়ে কোনো খাবার খাবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি তার জীবদ্দশায় কোনোদিন তিনি কোনো খাবার ফু দিয়ে খান নাই এবং নবীজি খেতে নিষেধ করেছেন। বিজ্ঞান বলছে কেন নিষেধ করেছেন তিনি, এটা হয়তোবা তিনি উম্মতের মাঝে ওই সময় পরিষ্কার করে বলেন নাই, কিন্তু এখন আমরা গবেষণা করে দেখতেছি নবীজি কেন নিজে খেতেন না এবং তার উম্মতকে খেতে নিষেধ করেছেন। নবীজি শুধু নিঃশ্বাস ফেলে বা ফু দিয়ে খাবার খেতেই নিষেধ করেছেন তা নয়, তিনি তিন নিঃশ্বাসে পানি পান করতে বলেছেন। বিজ্ঞান বলছে তিন নিঃশ্বাসে কেন পানি পান করতে বলেছেন, তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো, যদি কোনো মানুষ একবারেই একদমই পানি পান করতে যায় তাহলে তার নিঃশ্বাস ওই পানির মধ্যে পড়তে পারে, আর তৃপ্তি হবে না, ওর শরীরে আঘাত পড়বে, কিডনির উপরে চাপ পড়বে, এজন্য নবীজি নিষেধ করেছেন। এবং যদি নিঃশ্বাস পড়ে যায়, বিজ্ঞান বলছে ওই নিঃশ্বাসের সাথে তার কার্বন ডাই অক্সাইডটা বের হয়। এটা তো কার্বন ডাই অক্সাইড, আমরা অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেই। এই কার্বন ডাই অক্সাইড যখন আমার ভালো খাবারের মধ্যে পড়ে যায়, তখন এই ভালো খাবারটা, স্বাস্থ্যকর খাবারটা অস্বাস্থ্যকর হয়ে যায়। বিজ্ঞান বলছে শুধু তাই নয়, একটা মানুষের মুখের মধ্যে প্রায় 300 প্লাস ব্যাকটেরিয়া থাকে, 300 প্লাস জীবাণু থাকে। এগুলো তার মুখের মধ্য থেকে অনেক সময় লালার সাথে, অনেক সময় এগুলো থুতুর সাথেও বের হয় এবং বের হয়ে খাবারের সাথে মিশে যায়। তার মানে আমি জীবাণুই আবার যেন খাচ্ছি, এটা আমার শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধারণ করেন, আমরা তো অনেক সময় চা খাওয়ার সময় ফু না দিলে পরে আমাদের চা পেটে যায় না। গরম দুধ, আমরা গরম খাবার, গরম তরকারি, এগুলো ফু দিয়ে না খাইলে আমাদের পেটে যায় না, এগুলো আমাদের হজম হয় না, এগুলো ফ্যাশন হয়ে গেছে। চায়ে ফু না দিলে চা খাওয়া যায়, একটা ফ্যাশন। আমরা চা হাতে নিয়ে পা ঝাঁকাই আর ফু দিয়ে দিয়ে খাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন মারাত্মকভাবে, এগুলো তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিজ্ঞান বলছে নবীজি 1450 বছর আগে যা বলে গেছে, যেগুলো আমাদের জন্য হালাল ওটা আমার জন্য কল্যাণকর, যেটা আমার জন্য হারাম ওটা আমার জন্য ক্ষতিকর। এটা হয়তো বা আপনার সাধারণ মাথায় ধরতেও পারে, নাও পারে, কিন্তু আপনি গবেষণা করলে ঠিকই আপনি ধরতে পারবেন, যদি আপনার সেই গবেষণা করার যোগ্যতা থাকে। এজন্য ওদিকে যোগ্যতা নাও থাকে, নবীজি বলেছেন বিশ্বাস করে নেন, যেটা হালাল ওটা আপনার জন্য কল্যাণকর, যেটা হারাম ওটা আপনার জন্য ক্ষতিকর।